নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে অনেক দিন পর আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি। এই যে আমি নতুন একটি কাঁথা নিজেই ছাপ দিয়ে নিচ্ছি। এই যে ডাইসটা আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম, নিজেই বাসায় কাঁথাটা পেতে তারপর এটা ছাপ দিয়ে নিয়েছি। অনেকে জিজ্ঞাসা করবেন এটা আমি কি দিয়ে ছাপ দিয়েছি। এটা না যে লিকুইড যে নীলটা পাওয়া যায় ব্লু, ওই ব্লুর সাথে পানি মিক্সড করে আমি ছাপ দিয়ে নিয়েছি। আপনারা যদি আমার কাছে দেখতে চান তাহলে আমি কাঁথাটা ছাপ দেওয়ার আর একটা ভিডিও করে আপনাদের দিতে পারি। আজকে এই কাঁথারই একটা ফুল, এই ফুলটা আমি কিভাবে সেলাই করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, এজন্য নতুন করে আবার ভাবছি যে আরেকটি ভিডিও দিয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি একটি সোনামুখী সুই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুই সব থেকে ছোট সাইজের এটা। এই যে একটি সুতা দিয়ে দুইটা বানিয়ে নিলাম। এই দুইটা সুতা দিয়ে আমি এখন কাজ করব। দেখুন, আমি কিন্তু কোনো গির ছাড়াই কাঁথাই যদি কোনো গির মানে নিচের দিকে কোনো যদি গির দেওয়া হয় তাহলে না কোনোভাবে যদি গিরটা ছিঁড়ে যায় সেলাই খুলে যায়, কাঁথার সেলাই থাকে না। দেখুন আমি এই যে এইভাবে ঠিক উপর দিকটা ফুলের ঠিক মুখে সুতোটা উঠাই নিচ্ছি। সোনামুখী সুই নিলে সেলাইটা খুব ছোট ছোট হয়, সুন্দর সেলাই হয়। হাতের কাজ যত ছোট হবে ততই যেন সুন্দর দেখা যায়। ঠিক এইভাবে কাজ করে নেব। ব্লুগুলো না সহজে উঠেও যায় না। অনেকে হাজার পাওয়ারের রং দিয়ে ছাপায়, কিন্তু যখন একটি হালকা কালারের কাঁথার উপরে আপনি হাজার পাওয়ারের রং দিয়ে ছাপ দিবেন তখন হয় কি, এই যে পুরো রংটা যেটা দিয়ে কাঁথা ছাপ দেওয়া হয়, কাঁথাটা ধুয়ে দেওয়ার পর ওই কালারটা কাঁথার সুতায় কিংবা কাঁথার বিভিন্ন জায়গায় ছোপ ছোপ দাগ হয়ে যায়। এই জন্য এটা যদি আপনি ব্লু দিয়ে লাগান তাহলে জানেনই তো ব্লুর রঙটা একবার ধোয়ার পরে সেটা আর থাকে না। আবার এই যে দেখুন না, আমি যতদিন ধরে কাজ করছি আমি কাঁথায় অনেকটাই কাজ করছি, তারপরে আজকে আপনাদের সাথে আবার শেয়ার করছি, কিন্তু আমার রঙটা এখনও কেমন গাঢ়ভাবেই আছে। আপনাদের কাজ করতেও অসুবিধা হবে না, আবার কাঁথাটা ধোয়ার পর সুন্দর মতো রঙটা উঠেও যাবে।
ঠিক এইভাবেই আমি পুরো ফুলটাই করে নিব। দেখছেন তো কীভাবে করছি আমি, সেলাইটা ঠিক দুই দিকে হচ্ছে, কিন্তু পুরো পাপড়িটাই ভরাট হয়ে যাচ্ছে, ফুলের কোনো জায়গাটা ফাঁকা থাকবে না, সুন্দরভাবে সেলাইটা হয়ে যাবে। আপনারাও কিন্তু ঠিক এইভাবে করে নিতে পারেন। আর আমার কাছে না অনেক কাঁথার কালেকশান আছে, কিন্তু এই যে অলসতা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা হয় না। আপনারা যদি আমাকে আরও উৎসাহ দেন তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন কাঁথা, ডাইস, কাঁথা ছাপ দেওয়ার যে ডিজাইনগুলো আছে, তারপরে আসনের ডিজাইনগুলো। এখনও আমার কাছে অনেকগুলো কালেকশান আছে, কিন্তু এই যে শেয়ার করা হয় না। এই যে ফুলটা দেখুন তো কত সুন্দরভাবে শেষ হয়ে গেল। এই যে এই ফুলটা যখন শেষ হলো না, এখান থেকে ঠিক উঠিয়ে আবার ওই যে অন্য আরেকটা যে পাপড়ি আছে ঠিক এর মুখে চলে যাবে। এইভাবেই ঠিক এই পাপড়িটা আমি যেইভাবে তৈরি করলাম সেম প্রসেসে আমি পুরো কাঁথাটার মানে এই যে ফুলটা এটা আমি করে নেব। আর অবশ্যই এই কাঁথাটা না শেষ হয়ে গেলে আপনাদের সাথে আমি আর একবার শেয়ার করব। একটা কাঁথা তো দু একদিনে শেষ হয় না, একটু টাইম লাগে, তো একটু টাইম নিয়ে নিয়ে আমি পুরো কাঁথাটার রিভিউ আপনাদের দিয়ে দেব ভিডিওগুলো। শুধু আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে সুতাটা এখন যখন শেষ হয়ে গেল, আমি কিন্তু সুতাটা আর নিচে নামাচ্ছি না, এখান থেকে আমি আর একটা নতুন সুতা নেওয়ার সিস্টেমও দেখাই দেবো এই সেলাইতে। এই যে এখানে উঠাই দিলাম সুতাটা। সেই যে দেখুন আমি আবার নতুন করে সুতো নিয়ে নিলাম। তো আর এটা ঠিক এই যে সুতাটা আমার যেখানে ওঠানো লাগতো আমি দ্বিতীয়বার ঠিক যেইখানে ওঠাতাম সেম সেখানে। দেখছেন আমার গিরও দেওয়া লাগলো না, আবার প্রথমের মতো কাজ শুরু করে দিলাম।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন আপনারা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি চেষ্টা করব আপনারা কমেন্টের মাধ্যমে যদি কোনো কিছু জানতে চান বা যেটা আপনারা জানতে চান, যদি সেটা আমার জানা থাকে তো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে আপনারা বলে দিবেন। একটা মানুষ তো সব কিছু আসলে জানে না, শিখে সবার থেকে। এই যে এইভাবে এখন আমি আর এই ফুলটা পুরো করব না, আপনাদের এই পর্যন্ত দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। এখন আমি আমার যে ফুলগুলো করা আছে সেগুলো আপনাদের সাথে দেখাই। ঠিক সেম একই প্রসেসে আমার এই ফুলগুলো করে নেওয়া আছে। এই যে দেখুন, আমি কাঁথায় অনেকটা কাজ করছি। একটা আরও এই যে সেলাইগুলো আছে এগুলো আমি পরে আর একটা ভিডিওতে আপনাদের সাথে সেলাই মানে এই সেলাইটা শেয়ার করে দেব। মানে কাঁথাটা না পুরো ভয়েল কাপড়ের উপর করা, দেখুন কতটা সফট, পবলিন না কিন্তু, সম্পূর্ণ ভয়েল কাপড়। এই যে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।